প্রথমেই বলবো, তুমি যদি আবেগপ্রবণ মানুষ হয়ে থাকো তাহলে এই ভিডিওটা দেখো না। আবেগ দিয়ে প্রেম শুরু হলেও জীবন চলে কঠিন বাস্তবের রাস্তা ধরে। ধরো তোমাদের ব্রেকআপ হয়েছে, যে কোনো কারণের জন্যই হোক না কেন, যাই কারণ হয়ে থাক, তোমার ভুল, তার ভুল, ফ্যামিলিগত প্রবলেম, যাই হয়ে থাক, যে কোনো কারণের জন্য যদি তোমাদের ব্রেকআপ হয়ে থাকে তাহলে সেই জায়গায় তোমার কর্তব্য যে কোনোভাবে তাকে ফিরিয়ে আনার, তাকে তোমার লাইফে ব্যাক করানোর, এটা তোমার রেসপন্সিবিলিটি, এটা তোমার কর্তব্য এবং করা উচিত। আর যদি জিনিসটা এমন হয় যে তোমার প্রিয় মানুষ, তোমার মনের মানুষ, se onno kauke biye koreche, সেটাও যে কোনো কারণের জন্যই হোক না কেন, তোমার ইনকাম কম ছিল, ফ্যামিলিগত প্রবলেম, তার ফ্যামিলি তোমাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, সে তোমার জন্য ওয়েট করতে পারেনি, যে কোনো কারণের জন্যই হোক না কেন, যদি se onno kauke biye koreche, সেই জায়গায় আমি মনে করি সেই মানুষটাকে দ্বিতীয়বার লাইফে ব্যাক করানোর বা তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা একদমই উচিত না। এই পরিস্থিতিতে তোমার কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, সেই সব বিষয় নিয়ে আমি চারটে পয়েন্ট আলোচনা করব। নাম্বার 1, যখন তার বিয়ের খবর তোমার কানে পৌঁছাবে, আমি জানি তখন তুমি ক্ষত বিক্ষত হয়ে পড়বে, তুমি এতটাই ভেঙে পড়বে যে নিজেকে সামলাতে পারবে না, প্রচুর আঘাত পাবে তুমি। এই সময় তোমাকে নিজেকে শক্ত করতে হবে। তোমাকে এটা বুঝতে হবে যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার প্রিয়জন ছিল না, তুমি তার প্রয়োজন ছিলে, তার প্রয়োজন মিটে গেছে, বা সে এটা ভেবেছে যে তুমি তার প্রয়োজন কখনো মেটাতে পারবে না, তাই সে তোমাকে ছেড়ে চলে গেছে। যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো ভালোবাসে না। এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে এবং নিজেকে বোঝাতে হবে, নিজেকে শক্ত করতে হবে। এটাই হবে তোমার প্রথম কাজ। নাম্বার 2, যদি তাকে তুমি সত্যিকারের মন থেকে ভালোবাসো, আমি জানি কেউ বিশ্বাস করুক বা না বিশ্বাস করুক, আমি এটা বিশ্বাস করি যে তুমি তাকে খুব সহজে ভুলে যেতে পারবে না, খুব সহজে তার স্মৃতি তোমার মন থেকে মুছে ফেলতে পারবে না। কিন্তু এটাও তোমাকে বিশ্বাস করতে হবে যে এটা অসম্ভব বলে কিছু না। তুমি যখন তাকে ভালোবেসেছো, যে টাইমটা দিয়েছো তাকে ভালোবাসতে, তাকে ভুলতে, সেই টাইমটাও কিন্তু তোমাকে দিতে হবে। এমন নয় যে তুমি হয়তো আজকে ভাবলে যে তাকে ভুলে যাবে, কাল থেকে তুমি ভুলে গেলে তাকে, এটা নয়। তাকে কিন্তু একদিনে তুমি ভালোবাসোনি, তাকে বেশ কয়েকদিন ধরে, বেশ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে তুমি তাকে ভালোবেসেছো। তাই তাকে ভোলার জন্যও কিন্তু সেই সময়টাও মিনিমাম তোমাকে দিতে হবে। এই সময় দ্বিতীয় নম্বর কাজ হবে তোমার, তাকে সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে ব্লক করে তাকে রিমুভ করে দেয়া, তোমার ফোন থেকে তাকে রিমুভ করে দেয়া। তোমার কাছে যত তার স্মৃতি আছে, তার ছবি, তার ছোটখাটো কোনো গিফট, যা কিছু তোমার কাছে রয়েছে, সেই সমস্ত কিছু তুমি শেষ করে দাও। সেই সমস্ত কিছুই তুমি তোমার কাজ জীবন থেকে, তোমার কাছ থেকে মুছে দাও। কোনো কিছুই তোমার কাছে কিন্তু রাখবে না। এটা হবে তোমার 2 নম্বর স্টেপ। এরপরে আসবো নাম্বার 3, যেটা কিন্তু কঠিন কিন্তু অসম্ভব কিছু না। নিজের জীবনটাকে নতুন করে সাজাও, নিজেকে নতুন করে গড়তে শুরু করো। একটা কথা মনে রাখবে, যেটা ঘটে গেছে সেটা ছিল তোমার অতীত, আর যেটা সামনে পড়ে আছে পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। তুমি চাইলেই কিন্তু তুমি তোমার ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারো, তুমি তোমার অতীতটাকে সুন্দর আর করতে পারবে না। কেননা যেটা ঘটে গেছে সেটা অতীত, সেটাকে আঁকড়ে ধরে বসে থেকে কিন্তু কোনো লাভ নেই। যেটা সামনে পড়ে আছে সেটা ভবিষ্যৎ। তুমি চাইলেই এই ভবিষ্যৎটাকে তুমি সুন্দর করতে পারো, নিজের ইচ্ছা মতো তুমি গড়তে পারো। এর জন্য তোমাকে একটা বিশেষ স্টেপ ফলো করতে হবে। কি করতে হবে? নিজের 24 ঘন্টাকে একটা রুটিনে ভাগ করতে হবে। যে রুটিনে তোমার থাকবে সকালে ঘুম থেকে ওঠা শুরু করে রাত্রিতে ঘুমোতে যাওয়া অবধি। এখানে একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমার জন্য অবশ্যই কিছু একটা সময় এই রুটিনের মধ্যে রেখে দেবে, যেই সময়টা তুমি রাখবে নিজের জন্য, সম্পূর্ণ নিজের জন্য। পড়াশোনা, ফ্যামিলি, বন্ধু বান্ধব এসবের জন্য সময় অবশ্যই রাখবে। আর একটা সময়, বিশিষ্ট সময় তুমি রাখবে নিজের জন্য, যেখানে তুমি তোমার নিজের জন্য কিছু করবে এবং কি করবে যেটা তোমার ভালো লাগে তেমন কিছু একটা করা শুরু করো এবং এই রুটিনের মধ্যে সেই সময়টা রাখো। সেই সময়টাতে তুমি তোমার নিজের জন্য সেই কাজটা করবে যেটা তোমার হবি, যেটা তোমার করতে ভালো লাগে, যেটার মধ্যে তোমার প্যাশন আছে, তেমন কিছু জিনিস এই অবশ্যই এই রুটিনের মধ্যে রাখবে। নাম্বার 4 এবং খুবই ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, এত কিছু করার পরেও মাঝে মধ্যে তার কথা কিন্তু তোমার মনে পড়বে। তোমার ইচ্ছা করবে তাকে দূর থেকে একটিবার দেখা, তোমার ইচ্ছা করবে তার সাথে একটিবার ফোনে কথা বলা, তোমার ইচ্ছা করবে তুমি কোনো ভুল না করেও তোমার ইচ্ছা করবে যে তাকে সরি বলি, দেখি সে ফিরে আসে কিনা, দেখি সে কেমন আছে, কি করছে। এত কিছু করার পরও কিন্তু তোমার এই জিনিসগুলো মনে হবে। এই বিষয়ে আমি একটা কথা শুধুমাত্র তোমাকে আমি বলতে চাই। এই কথাটা আমার একটা RS এর টিচার আমাকে বলেছিলেন এবং আজও এই কথাটা আমি অক্ষরে অক্ষরে পালন করি এবং মেনে চলি এবং আমার জীবনে আমি এই কথাটা মেনে চলার জন্য অনেক উপকার পেয়েছি। এই কথাটা হচ্ছে এটাই যে আমাদের মন প্রচুর পরিমাণে আবেগপ্রবণ হয়।
মন কিন্তু সবসময় চাইবে খারাপ কিছু করতে, আর মন যেটা করতে বলবে সেটাকে সবসময় বুদ্ধি দিয়ে বিচার করে করা উচিত। আর বুদ্ধি দিয়ে বিচার করে যেটা সঠিক বলে তোমার মনে হবে সেই জিনিসটাই করা উচিত। তোমার মন বলছে যে তার খোঁজ নেওয়া, তোমার মন বলছে তাকে ফোন করা, তার সাথে কথা বলা, তার সাথে দেখা করার, তুমি একবার নিজের বুদ্ধি দিয়ে বিচার করে দেখো আদেও কি এই সমস্ত করে আর কোনো লাভ আছে। বুদ্ধি যদি বলে যে হ্যাঁ আদেও এই সমস্ত করে আরো কিছু লাভ আছে, আরো কিছু তোমার পাওয়ার আছে, তাহলে তুমি করো। তবে আমার মনে হয় না বুদ্ধি কখনো তোমাকে এটা বলবে, এটা করতে দেবে। যেই মানুষটা তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, যদি চাও সেই মানুষটাকে ভুলে যেতে, যদি চাও তুমি প্রকৃত মানুষ হবে, তুমি নিজে একজন প্রতিষ্ঠিত হবে, তাহলে আজকের ভিডিওতে বলা এই চারটে পয়েন্ট যদি তুমি মেনে চলো, আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তুমি তোমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবে। তুমি যেটা চাইছো সেটা করতে পারবে। জীবন কারোর জন্য থেমে থাকে না বস, জীবন কিন্তু চলে নিজের গতিতে। তোমার বয়সটা কিন্তু থেমে থাকবে না। তোমার বয়স যদি আজকে 20 থেকে 25-এর মধ্যে হয়ে থাকে, 5 বছর পর দেখবে 30 থেকে 35 হয়ে গেছে, এটাই স্বাভাবিক। তাই যদি সময়ের সাথে সাথে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে মুভ অন করো, একই জায়গায় পড়ে থেকো না, কোনো লাভ নেই। আমি বাস্তবের কথা বলি, আমি আবেগ নিয়ে ইমোশন নিয়ে যারা পড়ে থাকে তাদের বিষয়ে আমি কথা বলি না, তাদেরকে নিয়ে আমি আমার ভিডিওতে আলোচনাই করি না। যে বাস্তবের কথা শুনতে ভালোবাসে, যে বাস্তবের মাটিতে পা রাখতে চায়, তাকেই আমি সাপোর্ট করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে। নেক্সট অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো। ধন্যবাদ।